এই চলতি বছরে টাটা কনসালটেন্সি সার্ভিসেস অর্থাৎ TCS এর সাথে চুক্তিবদ্ধ হতে চলেছে BSNL। সংবাদ মাধ্যম সূত্রে খবর, 15,000 কোটি টাকার চুক্তি করা হয়েছে। এই 15,000 কোটি টাকা টাওয়ার বসানো, ঠিকঠাক পরিকাঠামো ও সার্বিকভাবে 4G পরিষেবা উন্নত করার জন্য কাজে লাগানো হবে। আর এই খবর সামনে আসতেই BSNL গ্রাহকরা আপ্লুত হয়ে উঠেছে। এখন মোবাইল রিচার্জ টাকা এত পরিমাণে বাড়িয়ে দিয়েছে জিও, এয়ারটেল এবং ভোডাফোন, সেই ধাক্কাই সামলাতে না পারার কারণে গ্রাহকরা BSNL-এর দিকে ঝুঁকতে আরম্ভ করে দিয়েছে। BSNL Bharat জুড়ে 4G এবং 5G পরিষেবা প্রদানের জন্য 1.12 লক্ষ টাওয়ার ইনস্টল করার প্রতিক্রিয়া শুরু করেছে। কোম্পানি ইতিমধ্যেই পাঞ্জাব, হিমাচল প্রদেশ, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ এবং হরিয়ানা সার্কেলে 6000 টাওয়ার সহ সারা দেশে 4G পরিষেবার জন্য 9000টিরও বেশি টাওয়ার ইনস্টল করবেন বলে জানিয়েছেন। জম্মু কাশ্মীরে 4G পরিষেবা চালু হয়ে গেছে বলে জানা গিয়েছে। BSNL সূত্রে দাবি, উত্তর ভারত ছাড়াও পশ্চিমবঙ্গে চালু হয়েছে পরিষেবা। বহু গ্রাহক এবার BSNL সিম ব্যবহার করতে শুরু করেছে। তবে 4G পরিষেবা চালু করলেও দেখার বিষয় যে BSNL 5G পরিষেবা কবে চালু করবে।